আর ওপর দিকে, ওপর দিকে মুখ, এইদিকে তাকা, ক্যামেরার দিকে। এই দেখ হটকটে রোদ। যে পিছনে দেখছো হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে মামিয়ে বেরোলাম। বাবাই আমাদের এই পর্যন্ত দিয়ে গেল, দিয়ে বাজারে গেল। আমি বললাম এখান থেকে আমরা টোটো ধরে বাজারে চলে যাব। হ্যাঁ সুহানি,
ও আমি তো ওটাই ভাবছিলাম কখন যাবো একটু বাজারে।
কি কখন যাবে একটু বাজারে? চলো টোটো আসছে, টোটো ধরবো।
এসে
স্টেশন যাবে? স্টেশনে ওই মুখ পর্যন্ত চলো। কোন দিকে বসবে? চলো চলো, কোন দিকে বসবে? বাবালে বাবা। হ্যাঁ
টিকিট দাও,
ও উনি বসবে ওটাই, কিছু করার নেই তো,
টিকিট দাও, টিকিট দিতে হবে।
টিকিট দিতে হবে। বলে আমার মাম্মা দেবে টিকিট। দুটো বড় বড়, চলো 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 চলো, কিচ্ছু হবে না, চলো সাইড দিয়ে চলো, কিচ্ছু করবে না। আমরা এখন এই বাজারের ভেতরে ঢুকলাম, যাবো রাজদীপের দোকানে, বাবাই ওখানে আছে। দুপুরে মেয়ে পোলাও চিকেন খেতে চেয়েছে, ওই জন্য বাবাই বাজার করতে এসেছিল, চিকেন তো ছিল না। এই যে বাজারের ভেতর দিয়ে যাচ্ছি, চলো চলো চলো। তুমি কি চেনো না রাস্তা? নাকটা বারবার মুছছিস কেন? হ্যাঁ চল চল চল, সাইড দিয়ে চল। হ্যাঁ কি বলছো? চলো। হ্যাঁ আমি একটু পাগলই আছি, তুমি চলো। দেখেছো কত বড় বড় ফিশ? ওই যে এই যে, না এগুলো হলো এ কাতলা।
ওদিকে আনছো তো?
যাও যাও চলো, রোদ্দুর লাগছে গায়ে, তাড়াতাড়ি চলো। ওই দেখ সেই যে ভোলা আছে, ভোলা। আলা হাই ভোলা।
এক কিলো মুগ ডাল, এক কিলো না,
মুগ ডাল এক কিলো। হ্যাঁ
এক কিলো গোবিন্দভোগ পাঁচশো, বাটার দুশো,
আর
সে মুসুর ডাল নিয়েছো না নাওনি? ওটাই খাবে
আড়াইশো।
কে চিনতে পারছি
বাবাই, মুসুর ডাল
এত মোটা বিল করে পাঁচ হাজার তিনশো
ওটাই খাবে।
মটর
আড়াইশো, বাটার দুশো
কি গো ভোম্বল দা, কি খবর তোমার?
হ্যাঁ ভালো আছেন তো? আর বৌদি আমাদের ভুলে যাচ্ছে, খবর নেয় না। ভালো থাকুন।
হ্যাঁ বৌদিকে কে তাই মনে রাখে?
ওই না বৌদি আমাদের খবর নিচ্ছে না।
বৌদিকে তাই কে মনে রাখে?
আমি মনে রেখেছি অন্তত আমি।
বাটার, গোবিন্দভোগ চাল,
চলে গেছে রাজা আঙ্কেলের পাশে।
আর মটর আড়াইশো।
মটর কত?
হ্যাঁ গাড়িগুলো খান।
এর ফ্লেভারটা
বলছিস তো গোলাপ খাস, আমি জানি না, একটাই দে, দেখ কতটা হয়েছে।
বড়গুলো কেন বলতো বলছি তোমাদের, বড়গুলো জিনিসগুলো মানে এ করলে বা কিছু পাবে, ওদের আর্টিস্ট শুধু
হুম, কেন এরকম তো পাওয়া যায় তো। কত হয়েছে?
একশো টাকা।
কি একশো টাকা? ও চারশো টাকা কিলো বলেছিস, একটা আম একশো টাকা। আশি টাকা দেবো, তুই দে।
না আমরা বলে দেবো, তুমি পারো পাঁচ টাকা কম দিয়ে পঁচানব্বই টাকা ভিডিও করো না আমার বলো না।
না আশি টাকা দেবো, তুই দে। আশি টাকা দেবো। এসে ওষুধ খেলাম। আসলে ডাক আমার গলার জন্য যে ওষুধটা দিয়েছে, বলেছে যে এমনি নর্মালি ওষুধ দিয়েছে তিন সপ্তাহ, কিন্তু আর একটা ওষুধ দিয়েছে যে একদমই কথা বেরোচ্ছে না, বললো দু ঘন্টা করে অন্তর, বললো দু ঘন্টা অন্তর অন্তর ওই ওষুধটা খেতে, কালকের মধ্যে ঠিক হয়ে যাবে। সাথে আমার এই জায়গাটা যে তোমরা জানো, আমি ডাক্তারকে পুরোটাই খুলে বললাম যে কি কি থেকে কি হয়েছিল। তো ডাক্তার শোনার পরে বললো যে আগের থেকে কমেছে না বাবাই কালোটা, একটু হালকা কমেছে। বললো তাহলে অ্যালোপ্যাথি ওষুধ যে ডাক্তারের কাছে খেয়ে কমেছে সেই ডাক্তার দেখাবেন। আমি বললাম সেটা তো আমার বাপের বাড়ির ওখানেই, ওই ডাক্তারটা কখন আর যাব, কখন যাব, তারপরে হবে। আর ওর সময় পাওয়াও খুব চাপের, সপ্তাহে একদিন করে বসে, আর তারপর তো তোমরা জানো কত ভিড় হয়। একদিনই বেড়াচাপায় আছে, ওনার বাড়ি ব্যারাকপুর, কিন্তু বেড়াচাপাতে একদিনই আসে, প্রায় ষাট সত্তর জনের ওপরে প্রত্যেক দিন হয়, মানে যে সপ্তাহে আসে। তো তখন ডাক্তার বললো তাহলে ঠিক আছে আমি একটা ওষুধ দিচ্ছি, এক সপ্তাহের একটা ওষুধ এটার জন্য দিল, মানে এই জায়গায় খাওয়া আর লাগানোর জন্য ওষুধ দিল। বললো এক সপ্তাহে কমে গেলে আর আসতে হবে না, যদি দেখছো কমেনি তাহলে একবার ঘুরে যেতে আসতে বললো। সাথে সুহানির জন্য এমার্জেন্সি দুটো ওষুধ নিলাম, সুহানির নাক শিরশির করছে বলে। বাবাকে বললাম মেয়েকে একটু স্নান করিয়ে দিতে, করিয়ে দিয়ে ও একটু ওকে নিয়ে ঘরের মধ্যে থাকুক, আমি ততক্ষণে রান্না করে নেবো। পোলাও চিকেন করতে আর কতক্ষণ লাগবে, এখন জাস্ট এই চিকেন ধুতে হবে, এই যে এনে রেখেছে চিকেন। রাজদীপের দোকান থেকে এখন এই যে মুগ ডালটা নিয়ে এসছে। তো মুগ ডাল জানোই তো একটু এ থাকলেই কেমন পোকা লেগে যায় অনেক দিন থাকলে, তো ওই জন্য বাবাকে বললাম একটু ভেজে রাখি, তার জন্য ওই কড়াইতে দিয়ে এখন হালকা করে ভেজে রাখা হবে, হালকা করে ভাজা হবে মুগ ডালটা। সাথে এই কয়েকটা জিনিস নিয়ে আস নিয়ে এসছে, গোবিন্দভোগ চাল। আচ্ছা এখানে আনা হয়েছে পুদিনা পাতা। পুদিনা পাতা বাড়িতে থাকলে কি ভালো লাগে, কত কিছু করা যায়। সলিড চিকেন নিয়ে এসছো না? চাটনি করবো একটা? তাও ধনে পাতাগুলো দেখো মানু, ভেতরে পুরো পচা। এই ধনে পাতা রেখে দেওয়া যাবে না গো, সকালে রাখা যাবে না।
হ্যাঁ, সকালে না।
তুমি দেখো কি অবস্থা, দেখেই কেমন লাগছে বাবাই। ওই বাইরে থেকে যারা বিক্রি করছিল ওদের থেকেই নেওয়া ভালো, এরা এত এত জল ছেটাই, এরা পুরো নোংরা করে দেয়।
দাঁড়াও, কাটছে।
ট্রাই করো, কাটবে। তুমি ছুরি দিয়ে কাঁচি দিয়ে এই গোড়াটাই কেচে দেখেছো? এই দেখো,
এটা হাওয়া লাগা একটু।
থেকে সরি।
তাহলে পুদিনা পাতাটাও কেটে দাও।
হুম।
আর রাজদীপে রাজদীপকে কে চা সবেদা দিয়ে গেছে, রাজদীপ আবার চারটে বাবাইকে দিয়েছে। কটা দিয়ে গেছিল ওকে? কিন্তু পাকা নয়, এগুলো চালের মধ্যে দিয়ে রাখলেই পেকে যাবে। আমরা আগে খুব সবেদা খেতাম, তাই না বাবাই?
হুম।
আমার মেয়েকে তো তোমরা দেখো যে আমার মেয়ে এখন কোনো রকমের ফল খায় না। একটা সময় ছিল আমার মেয়ে এই সবেদাও খেত, জানো তো। এই সবেদা আমন্ড ভিজিয়ে রাখতাম আর সবেদা সকালবেলা পেস্ট করে মিক্সিতে পেস্ট করে ওকে খাওয়াতাম। টিফিন টাইমের একবার অন্য কিছু খেত, তারপর এরকম সময় ওকে এই সবেদা দিয়ে এ দিয়ে খাওয়ানো হতো। কিন্তু এখন তো দেখো আমার মেয়ে একটুও ফল খেতে চায় না, কোনো ফল খায় না, ইভেন ডাবের জলটাও পর্যন্ত খায় না। ডাব এনে রাখা আছে, পাশের বাড়ি একজন দিয়ে গেছে আগের দিন স্কুল থেকে আসার পরে দেখি ওই কাকিমা এসছে, আমি বাড়ি ছিলাম না, তারপরে চারটে ডাব দিয়ে গেছে, ছোট্ট ছোট্ট ডাবের তো এখন কত দাম জানো। তবু এগুলো মানুষের ভালোবাসা, বুঝেছো? এই ভালোবাসাগুলোই মানুষের থেকে যায়। তো যাই হোক, দিয়ে গেছে চারটে ডাব পড়ে আছে, আমার মেয়ে খায় না। আর শুধু মুসম্বি লেবুর জুসটা খায়। এই যে আমের সিজন, তরমুজের সিজন, খাওয়াতেই পারবে না আমার মেয়েকে। কিন্তু সব রকম মানে কিন কেনা যে প্রিজারভেটিভ যে জুসগুলো সব খেয়ে নেবে। এক্ষুনি দেখলে রাজদীপের দোকান, রাজদীপ কিনে দিল, খেলো, খেয়ে নেবে। কিন্তু যেটা দরকার সেটা খাবে না। চলো বক বক না করে কাজটা গুছিয়ে নিই, তারপর আবার কথা বলি।
খুলে
এখন এই যে চিংড়ি মাছ ছাড়াচ্ছি, আমি জানিই না যে মাংসের সাথে চিংড়ি মাছও আছে, বলেনি আমাকে যে চিংড়ি মাছ আছে। এরকম করে চুপি চাপে এনে রেখে দেয়, বুঝেছো? তারপরে তো জানে আর কিছু বলতে পারবে না। আবার ওনার চিংড়ি মাছের মধ্যে সব ফেলে দিতে হবে, এই মাথা, এই ঠ্যাং ঠুং কিচ্ছু খাবে না, সব ফেলে শুধু এই রকম খাবে। দাঁড়াও দেখাচ্ছি, এই যে এইগুলোকে খাবে শুধু। এই
মাছগুলো।
যদিও বা একদিক দিয়ে ভালো, বেশি খাটনি নেই। এরকম করে ছাড়িয়ে নিয়ে শুধু এই শিরাটা বাদ দিয়ে দিচ্ছি। তবে অনেকেই কি চিংড়ি মাছের ওই ওগুলো রেখে দেয়, অনেক শাকে টাকে দিলে ভালো লাগে। হ্যাঁ, মাংস ধুয়ে নিয়েছি। এখানে এখানে আছে সলিড, আর এখানে আছে এটা। স্কেল দিয়ে না টানলেও তুমি কাছাকাছি দাও। সুহানি এখন এখানে হ্যান্ডরাইটিং করতে বসেছে। এখানে বাবাই পুদিনা পাতা ধনে পাতাটা ঠিকঠাক করে দিল, কিন্তু দেখো পুদিনা পাতা আটিটা নিল সত্তর টাকা, তার মধ্যে থেকে এই যে চল্লিশ টাকা বেরিয়েছে, বাকি তিরিশ টাকা বাদ।
আমি এখানে রান্নার জোগাড় যন্ত্র করছি। এখানে আলু ভাজতে দিয়েছি চিকেনের জন্য। আজকে বড় কড়াটাই রান্না করছি, নাহলে না হবে না। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এই আদাটা দেবো বাসন্তী পোলাওতে, ওই জন্য আদাটা আলাদা রেখেছি, গ্রেট করে নেবো। এখানে কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে দিয়েছি। এখানে এখন শিলে আদা রসুনটা বেটে নেব। আদা আর রসুন ভাবছি আলাদা আলাদাই বেটে নেব। এখানে চিকেন ধুয়ে রেখেছি, আর বাকি একটু সলিড চিকেন, একটু চিকেন ফ্রিজে তুলে দিয়েছি, চিংড়ি মাছও তুলে দিয়েছি। এখানে চাল ভিজিয়ে রেখেছি। যবে থেকে এই শিল নোড়াটা আমার রান্নাঘরে নতুন অ্যাড হয়েছে, তবে থেকে আদা রসুন টুকটাক জিনিস সবই শিল নোড়াতেই বাটাবাটি করি। শুধুমাত্র পোস্ত করলে তখন একটু মিক্সিতে দিই। তো শিল নোড়াতে বাটার আরও একটা এ হলো যে অনেকটা বেটে রাখতে হয় না, অল্প অল্প যা লাগে বেটে নিই। হুম,
এবার ঢুকে দিই, কিছু নেই।
এবার কি করবি? আর এই মেয়েটা শুধু বাহানা দেয়, একটু পড়ো, রিডিং পড়ো, কোনো কিছু কিছু তো করো, টিভি তো দেখবে সারাদিন, একটু পড়ে নাও। নয় একা একা একটা ড্রয়িং এর পেজ খুলে একটু সিনারি আঁকার চেষ্টা করো তো, দেখে দেখে, আগের পুরোনো খাতা দেখে পারো কি? পুরোনো খাতা উল্টে উল্টে পুরোনো ছবি দেখে দেখে পিছনের পেজে একটা সিনারি আঁকার চেষ্টা করো, দেখো তো পারো কি একা একা। তো আজকে আদা রসুনটা আলাদা আলাদা বাটছি, অন্যদিন একসাথেই বাটি, আজকে বললাম আলাদা বেটে রাখি, সুবিধা হবে। কারণ অনেক তরকারি আছে না যেটাতে আমি রসুন দিই না, রসুন পেঁয়াজ দিই না, তখন শুধু আদা বাটা থাকলে খুব সুবিধা হয়, নাহলে ওই গ্রেট করে নিতে হয়। আরও একটা জিনিস হলো, শিলে শিলে আদা রসুন বাটলে না জল লাগে না, মানে জল দিতে হয় না, জল ছাড়াই ভালো বাটা হয়। এ দেখো কত জল বেরিয়েছে, কিন্তু এটা মিক্সিতে বাটতে গেলে অনেকটা জল দিতে হতো। তো রান্না বসিয়ে দিয়েছি, দেখছো দুটো কড়াইতে দুটো রান্না হচ্ছে। এখানে চিকেন প্রায় হয়ে গেছে। চিকেনটা আজকে কষা কষা হবে, বুঝতেই পারছো, পোলাওয়ের সাথে চিকেন কষা না হলে হবে না। তো আমি পাশে ওই বাটাবাটি করছিলাম, সব কিছু বেটে দিলাম, আর বাবাইকে বললাম একটু বসিয়ে দিতে, ও নাড়াচ্ছিল, আমি বাটছিলাম। তার মধ্যে এই জায়গাগুলো একটু গুছিয়েও নিলাম, ডালগুলো তুললাম। আর এখানে বসিয়ে দিয়েছি পোলাওটা। পোলাওতে আজকে জানো তো হলুদ দিইনি, আজকে দিয়েছি একটু জাফরং, মানে যেটা ফুড কালার, ব্লগাররা বলে ফুড কালার, ফুড কালার করে পাগল হয়। তো দেখতে পাচ্ছ কেমন ফুড কালার দিয়েছে। আমি বললাম বাইরেও তো খাই, একটু দাও।
খুব জোরে খিদে পেয়ে গেছে, আর আমি পাচ্ছি না থাকতে।
আর পারছে না থাকতে, খুব জোর খিদে পেয়ে গেছে। এক্ষুনি তো ইয়াকুলটা খেলি রে ভাই।
দাও।
কোথায় নুন?
লাগছে না? তো আমরা এখন খেতে বসছি। আর এই যে পোলাওটা দেখো কি সুন্দর ঝরঝরে, নিচের প্লেটটা বাদ দাও, আর লাগবে না, সাইড করে রাখো।
না তোমাকে দিচ্ছি, তুমি
না আমি এই থালায় খেয়ে নেবো, ও খাবে, ওর সাথে খেয়ে নেবো।
কেন তুমি এটা নাও না, ওকে যেটা দিয়েছো ওকে দাও।
আমি এটাতেই খাবো, ওকে নিয়ে।
ও তো বলছে একা খাবো।
ও খাবে না একা, আমি ওকে দেবো না, আমি খাওয়াবো। সুহানি রিভিউ দেবে তোমাদেরকে। হ্যাঁ, চিকেন দিয়ে খেয়ে সুহানি রিভিউ দেবে কেমন।
ভালো।
How is the taste chicken and chicken kosha and pulao?
Good.
Good. তো হেভি লাগছে বাবাই। হুম, স্নান করে একেবারে রেডি হয়ে গেছি, কারণ সুহানির ড্রয়িং ক্লাসে নিয়ে যাব। তাই তো সুহানি? একটু মিষ্টি হলে ভালো হতো, আমি যেহেতু মিষ্টি খাই না ওই জন্য বাবাই কম দাও কম দাও করতে করতে পুরোই কম হয়েছে। পোলাও তো একটু মিষ্টি হলে ভালো হয়।
ঠিক আছে সোয়ানির ঠিক লাগছে? ঠিকই আছে, আমারও ঠিক লাগছে, তোমারই কম লাগছে।
কি ঝাল হয়েছে না মাংস? আমার মেয়ে এখন ঝাল খেতে শিখে গেছে জানো। খাও তুমি, আমি লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি।
খাবা পরে।
কিসে মিক্স করলে কি সেটা?
পুদিনা শরবত মিক্সিতে ভাল লাগছে না?
লেবু দিয়েছো? আর একটু লেবু হতো।
একটু লেবু হতো আর একটু এ হতো, মিষ্টি হতো, একটু নুন হতো। প্রথমবার
পুদিনা পাতাটা আমি এখানে শুয়ে আছি, দেখি এইসব করে এনেছে। মিক্সিতে বেটেছে এটাকে, বেটে ছাঁকনি না, আর একটু
আর রুই খেলে রুহআফজা।
আমি আম্মুকে বলে দিই, তোমার আসার আগেই আমি আম্মুকে বলে দিয়েছি।
লেবু হতো আর নুন হতো। কি পিছনে ব্যাগ নিয়ে এই যে বেরিয়ে পড়লাম। বাবাই যাচ্ছে আমাদের সাথে, সুহানির ড্রয়িং ক্লাস আছে, সুহানিকে ড্রয়িং ক্লাসে দিতে যাচ্ছি, দিয়ে দেখি বসি কিনা। গলাটা এখনও ঠিক হয়নি জানো তো, একটা ওষুধ দিয়েছে দু ঘন্টা অন্তর খেলাম, বললো কালকের মধ্যে ঠিক হবে, দেখা যাক। সুহানি আজকে একটা হেভি জামা পরেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সুহানি মুখ, সুহানি টপের সাথে কি পরেছে সুহানি ঘোর। এই প্যান্টটা একবার আমরা পুজোর সময় বেরিয়েছিলাম, এবার ঠান্ডা লাগছিল বলে কেনা হয়েছিল প্যান্টটা, তা সে কাজে লাগেনি, তারপরে থার্মাল কিনে পরিয়েছিলাম, সেই প্যান্টটা এখন পরেছে। দেখো প্রথমবার সুহানি এরকম প্যান্ট পরেছে, ভালো লাগছে মানা। চলো চলো, শরীর যতই খারাপ থাকুক, ইচ্ছা না করুক, নিজের সব কিছুকে স্কিপ করা যায়, কিন্তু মেয়ের এই যে drawing class, gymnastic class, dance class, school, এগুলো না সত্যি মানে নিজের যাই হয়ে যাক মিস করতে পারি না। আর মিস করতে মানে ইচ্ছা হলেও হয় না, মনে হয় আমার জন্য ওরটা লস হবে না, তো ওই জন্য বেরিয়ে পড়লাম। মনে হচ্ছিলো একটু ঘুমাই। ডান্স ক্লাস থেকে বেরিয়ে আমরা আবার চলে এলাম স্টেশনের এই পারে। আমাদের বাড়িটা ওই পারে, আমরা এই পারে চলে এলাম। মেয়ে বলছে কোথাও একটু যাবে, তা কোথায় আর যাব, তা যাচ্ছি একটু ননদের বাড়িতে। কি হচ্ছে? এই যে সুহানি ড্রয়িং ক্লাস থেকে বেরিয়ে বাড়ি গেল না, হাতে কি দেখা, হাতে মিষ্টি, এ হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এখন এসছে পিপির বাড়ি। পিপিরা যদি বাড়ি না থাকে কি করবি? চলে যাবি? আমার বাড়ি নেই রে, লাইট ফাইট জ্বলছে না তো। ও আছে কিরে, আছে? এই কেলে তা, এ কেলে কেলে,
ওকে দেখে হাসলো, আমাকে দেখে মুখটা বেজার করে দিল।
তোমার মুখই ওই রকম দেখেই বেজার হয়ে যায়। এ কেলে তা, ঝুটিটা তো দিন দিন বড় হয়ে যাচ্ছে রে রিও। কি খবর, ভালো আছো?
এই পাউন্ড বন্ধ দিয়া।
কিলে এ লিও বলো
হ্যাঁ, তো কবে চলছি
কি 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 ও
চল্লিশ চালিশ কুড়ি হতে কত বাকি?
আম কি গরমকালে, গরমকালেও খুব বেশি লাগে।
চল
কিলে চুচু বুড়ো
ও
এই
তাকাচ্ছে, তোমার দিকে তাকিয়ে আছে,
আসবি?
আটটা বাজে বাকি কি?
তোমার কোলে। কিলে
বাবা
তো কারোর, ও তো কারোর কোলে যাচ্ছে না।
কারোর কোলে যাবে না, জেঠুর কোল দিয়ে কারোর কোলে যাবে না।
তোমার শরীর ভালো আছে?
যে জেঠুর জেঠুর বাড়ি রেখে দে না, তাহলে তো মিটে যায়।
আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওটা কিউটি মানা।
শরীর ভালো আছে?
এই দেখ।
সোজা হও,
সোজা হও।
সোজা দেখি আগে।
কিলে লিও, আয়।
পাপা।
আয় আমার কাছে।
আরে পাম্প ভরলে আওয়াজ হয় না জল পড়ার?
No, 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 no.
দিদি কিলে কিলে সুয়ানি দানাদার খাচ্ছে, এখন ও খাবে।
দিদি
আর একটু দে, আয় আয় শোন শোন, দিল না নিয়ে চলে। এই সুয়ানি শোন, এদিকে আয়, তোকে আরেকটা দেবো। শোন, তুই নিয়ে চলে যাচ্ছিস কেন? আয় এখানে আয়, দেবো তোকে, দেবো, আয় মা, একটু দে, আর একটু, আর একটু চিমটি কেটে দে ওকে, দে না, তোকে আবার দেবো, আছে তো, দে, খাচ্ছে তো, একটুখানি, বেশি নয়। আকর আকর, ওরে বাবা রে বাবা, এই আহালে পলে গেল মুখ দিয়ে, দাঁড়া, আহালে পলে যাচ্ছে। আর একটু দাও, আর একটু দাও মা, আর একটু দাও, দাও, তোমাকে আবার দেবো খুনি, তুমি বেশি বেশি করে খেও না। ওলে বাবালে, তুই তুমি খেয়ে নাও, বাদ দিও না। পালা পালা সুয়ানি, দানাদার নিয়ে পালা।
বলো যা, বলো
সবাইকে টাটা করে দাও, আমার সাথে চলে যাবে দেখো। দিও টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও, দিদিকে টাটা করে দাও, দাও দাও সেই টাটা, সেই মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও, মাকে।
টাটা। এই যে রিও, টাটা টাটা রিও,
বাবা ক্যামেরার দিকে তাকিয়ে আছে। এইদিকে এইদিকে টাটা কর, এইদিকে টাটা কর, এইদিকে টাটা কর।
টাটা টাটা।
ধর বাবা,
ফোন বুঝলি, ওই এই এই কিপ্যাড ফোন যে টিপতে হয় সেটাও জানে।
চল বাবাকে টাটা কর, এই নে, নে, বাবাকে টাটা কর, বাবা বাবাকে টাটা করো আগে। চল টাটা, টাটা, চলে যাচ্ছি সবাই, বল ভালো থেকো, আমি চললাম।
আয় আয়,
চলো, ও আমাদের সাথে যাবে, বাড়ি যাবে না, বাড়ি থাকবে না।
কোথায় যাবি? কোন দিকে যাবি? কোন দিকে যাবি? কোন দিকে যাবি? বল, কোন দিকে যাবি? কোন দিকে যাবি?
কে?
কোন দিকে যাবি? হাতিয়ে দেখো কোন দিকে যাবে।
যা দিদির কাছে যা, চুপচাপ ঘুরতে যাবে, যাও।
আয়।
এই যে বাড়ির দিকে এখন যাচ্ছি, আর আমি হেঁটে যাচ্ছি কারণ বাবাই আর মেয়ে গেল আমাদের এখানে বাবুর্চিতে নান আনতে, বাটার নান। ওরা চিকেন দিয়ে খাবে, ওরা আর পোলাও খেতে চাইছে না, বলছে পোলাও কালকে খাবো দুপুরবেলা। বাবা মেয়ে দুজনেই বলছে পোলাও খাবে না। আমি বললাম তাহলে বাটার নান নিয়ে এসো, অল্প করে আনবে, আর মুড়ি দিয়ে খাওয়া হবে। চিকেন দিয়ে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, ওই জন্য মুড়ি দিয়ে খাওয়া হবে। আমাকে ওই মোড়ের মাথায় নামিয়ে দিল ওই জায়গাটায়, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। অনেক দিন পর দিদিদের বাড়িতে যাওয়া হলো, যাওয়া হয় না, এইসব এত কাজের ব্যস্ততার মধ্যে আর যাওয়া হয় না। তো রিও আমার কাছে বেশ ভালো আসে, কিন্তু বাবাইকে দেখলেই ভয় পায়। বাবাই এমন হাই হুই করে না, বাবাইকে দেখলে একটু ভয় পায়, জড়ো সড়ো হয়ে যায়।
উফ, হাঁপিয়ে গেলাম হাঁটতে হাঁটতে। দেখো পিছনে মেয়ের ব্যাগ, এবারে সব ব্যাগ পিঠে নিয়ে দৌড়াতে হচ্ছে। এটাই তো জীবন বলো, আর নাহলে জীবনে কি আছে।
S H L Shahala P I L V R Parvin P I R V A N Parvin.
উল্টো পাল্টা বানান বোঝাট। S A
S H L Shahala L A
L A L A Shahala
Shahala S A H A N A Shahala Parvin P A R V I L Parvin.
Sahana Parvin. আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুটো নান নিয়ে এসেছিল, মানে দুটো নান ছ পিস হয়, তো তার মধ্যে থেকে এখন এক পিস আছে। প্লাস আমরা সবাই, আমি আর বাবা একটু মুড়ি খেলাম। তো আমাদের পোলাওটাও আছে, চিকেনও একটু আছে। আমার চুয়ানের ঘুম পেয়েছে, তাই তো। রিও কেমন করছিল আজকে?
ভালো।
আন্টিদের বাড়ি যে যাসনি, সবাই ওখানে আছে, তোর কি মন খারাপ হয়েছে?
না
হয়নি তো? সত্যি তো?
না।
আমরা আবার পরে যাব। হ্যাঁ চলো, tata, good night.
Tata, good night. চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে।
নেক্সট বগে দেখা হবে। বগে বগে বললে
ব্লগে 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 সরি।
চলো, tata, bye bye.
Tata, bye bye. তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
ছিঁড়ে যাবে মশারি।
অবশ্যই আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে।